Yeah, thank you.
ইংল্যান্ডে গরমকালে এক এক দিন যেন ওয়েদার থাকে এক এক রকমের। যেমন গতকাল একটুখানি বেশ ঠান্ডা হাওয়া বইছিল, আজকে থেকে আবার দেখছি বেশ ভালো রকম গরম। তো যাই হোক, আজ হলো মঙ্গলবার, ঘড়ি কাটায় এখন সকাল 6:30টার মতন বাজে। আর পাঁচটা সাধারণ দিনের মতন আজকেও আমার সকাল সকাল স্নান পুজো সারা হয়ে গেছে। আর এখন কুহুর টিফিনটাকে রেডি করে নিচ্ছি। আর টুকু তো জানেনই, ওই নানান রকম ভেজিটেবল দেওয়া পরোটা ছাড়া এইসব কোনো কিছু খায় না, তাই মেনলি এটা কুহুর জন্যই বানাচ্ছি, তবে আমাদেরও জলখাবারে হয়ে যাবে। আজকে চিকেন সসেজ, নানান রকমের ভেজিটেবলস, সয়া সস, ভিনেগার এইসব দিয়েই নুডলসটা বানিয়েছিলাম। আর লাস্টে দিলাম একটুখানি চাউমিন মশলা। এখানে আবার চাউমিন মশলা খুব একটা পাই না, একবার একটা পেয়েছিলাম, নিয়ে এসেছিলাম, তবে স্বাদ খুব একটা ভালো নয়। এবারে যখন দেশে যাব তখন বেশি করে চাউমিন মশলা আর ফ্রাইড রাইসের মশলার প্যাকেট নিয়ে আসবো।
তুমিও চলো, দিদি বেরিয়ে গেছে, এবার তুমিও চলো ব্রাশ করবে। জুতো নিয়ে কি করছিস সকালবেলা? চলো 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 ব্রাশ করবে, চলো।
এখন করে আবার প্রতিদিন সকালবেলা টুকুর এই জুতোটাকে নিয়ে হয়েছে মহা সমস্যা। ও নিজে পছন্দ করে এই স্পাইডারম্যান জুতোটাকে কিনেছিল, আর এটা ওর এত পছন্দ হয়েছে যে মোটেই ছাড়তে চায় না, এমনকি স্কুলেতেও এটা পরে যাওয়ারই বায়না করে। আজকেও যথারীতি সাত সকালবেলার দিকে ওই জুতো নিয়ে প্রচণ্ড কান্নাকাটি করছিল। তারপরে তো সেই কোনো রকমে কোলে করে নিয়ে ওকে স্কুলেতে নিয়ে গেলাম। অবশ্য রাস্তায় পরিচিত অনেক কাউকে দেখতে পায়, অনেকেও আমাদের বিল্ডিংয়েই থাকে বা আশেপাশে থাকে, সবাই বাঙালি আর খুবই পরিচিত। তো তাই ওদের সাথে ওই হাসতে খেলতে রাস্তা দিয়ে যেতে যেতে প্রতিদিনই জুতোর কথা ভুলে যায়। তো যাই হোক, আমিও টুকুকে দিয়ে এখন বাড়ি ফিরছি। আজকে আবার এখানে গরম তো বেশ ভালোই আছে, তবে সামান্য একদম হালকা একটু ঠান্ডা হাওয়া বইছে, যে কারণে বেশ ভালো লাগছে। সকালের একটা পর্ব মিটলো, এবারে দুপুরবেলার রান্নার আবার তোড়জোড় শুরু। একদিকে প্রেসার কুকারে মুগ ডালটাকে সেদ্ধ করতে বসালাম, আর এই দিকের কড়াতে একটুখানি চচ্চড়ি করে নিচ্ছি। আগের দিনে দোকান থেকে ডাঁটা কিনে এনেছিলাম, তো বেশ কিছুটা ডাঁটা শুক্তোতে দেওয়ার পরও একটুখানি রয়ে গিয়েছিল, তো তাই আর ডাঁটাগুলোকে নষ্ট না করে আজকে ডাঁটা আলু চচ্চড়ি করে নিচ্ছি। যদিও ডাঁটার পরিমাণ খুবই কম, তবু ঠিক আছে, ওই ডাঁটার গন্ধটা আসবে, সেটাতেই বেশ ভালো লাগবে। তো সর্ষে পোস্ত বাটা দিয়ে আজকে চচ্চড়িটা করে নিচ্ছি। এমনি শুধু ডাঁটা আলুর পোস্ত তো খেতে ভালোই লাগে, তবে সঙ্গে একটুখানি সর্ষে দিয়ে দিলে আমার যেন মনে হয় স্বাদ একটু বেড়ে যায়। তো যাই হোক, ওদিকে চচ্চড়ি বসিয়ে দিলাম, আর এদিকে আবার ডালটা সেদ্ধ হয়ে গেছে। আজকে একদম প্লেন ডাল করছি, সেরকম কোনো কিছুই দিচ্ছি না, ওই জাস্ট তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে একটু আদা বাটা দিয়েছিলাম সামান্য একটুখানি। এগুলোকে ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে এর মধ্যে একটু হিং দিয়েছিলাম, আর শুধু জিরে গুঁড়োর বদলে একটুখানি ভাজা মশলা এর মধ্যে দিয়েছিলাম। ভাজা মশলার মধ্যে ছিল শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে। ব্যাস এইসব দিয়েই একটুখানি হালকা করে ডাল করে নিয়েছিলাম। আর সাথে একটু ডিমের কারি করব বলে বেশ কয়েকটা ডিম সেদ্ধ করে একটুখানি হলুদ মাখিয়ে তেলেতে ভেজে নিলাম। ডিমের কারিতে গোটা গোটা ডিম রাখলে কীরকম যেন একটা লাগে, তো তাই জন্য ডিমগুলোকে একটু হাফ করে কেটে নিলাম যাতে ভেতরে মশলা ঢুকে যায়। আর ওই ব্যাস পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এইসব দিয়ে একটুখানি মশলা কষিয়ে নিয়েছিলাম। এরপর কাটা ডিমগুলোকে এর মধ্যে সব সাজিয়ে দিলাম। তো মোটামুটি আমার দুপুরবেলার রান্না সব কিছুই রেডি। রান্নাবান্না শেষ করে সবে একটু বসেছিলাম, তারপরেই স্কুল থেকে এলো ফোন। একটার দিকে আমার কাছে ফোনটা এসেছিল, আর এখন 1:15-র মতন বাজে। আমি ওর স্কুলেতে পৌঁছে গেছি। আর এই সময়টা যেহেতু স্কুল ছুটির সময় নয়, তাই জন্য গেটটা থাকে বন্ধ। এখান থেকে কল করলে তারপরে গেটটাকে খুলে দেয়।
Yeah, my kid is in nursery, so I got a call from school that he is not well.
Okay, push the gate.
Yeah, thank you.
সামনে এই বিল্ডিংটাই হচ্ছে রিসেপশন, তো এখান থেকেই বাচ্চাদেরকে কালেক্ট করতে হয়।
ঠিক আছে?
What is wet?
কি ওয়েট?
What is the wet?
কি wait? Dress wet? Dress wet তোমার? তোমার ড্রেস ওয়েট? ওকে, চলো।
Dad. <laughs> Hot, hot.
তুই ওখানে? হ্যাঁ, তোর নাকি শরীর খারাপ, তোর নাকি diarrhea হয়েছে। মাসমেলো নেই? না, মাসমেলো নেই। হ্যাঁ, আমি তো চুপ করেই থাকবো। ওরে পুড়ে যাবি। সরো, রান্না হচ্ছে, সরে যাও।
এবছরে আমরা যখন টিউলিপ গার্ডেনে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে মাশমেলো খেয়েছিলাম। আর ওখানে যে মাশমেলোগুলো দিয়েছিল সেগুলো দিয়েছিল এরকম কাঠের মধ্যে গেঁথে, যাতে হালকা করে আমরা আগুনে পুড়িয়ে নিতে পারি। আর সেটাই ওর খুব ভালো করে মনে আছে, ওই জন্য দেখুন এইভাবে কাঠিতে গেঁথে মাশমেলো খাচ্ছে।
যা তাড়াতাড়ি করে দৌড়ালাম স্কুল থেকে ফোন আসতে। তো যাক, ছেলে ঠিকঠাকই আছে, কিছুই হয়নি সেরকম। অ্যাকচুয়ালি টুকু প্রত্যেক দিনই স্কুলেতে যাওয়ার সময় পটি করেই যায়, আজকেও করেছিল, তবে ওই সামহাও হয়তো পুরোটা ক্লিয়ার হয়নি, স্কুলেতে গিয়ে একটুখানি করেছিল। আর এখানে আবার কি বলুন তো, মানে একদম ছোট নার্সারির বাচ্চাদেরকে ডায়রিয়াটা নিয়ে খুব ভয় ভয় থাকে স্কুল থেকেও, মানে ডায়রিয়াটা একটু ছোঁয়াচে হয়, তো সেই কারণে যদি কোনো বাচ্চা ধরুন স্কুলেতে পটি করলো বা হয়তো মুখের মধ্যে অনেক সময় হয় না বাচ্চারা খাবার দাবার রেখে দেয়, খানিকক্ষণ বাদে ওটা মুখ দিয়ে ফেলে দিল, তো ওরা ভাবে হয়তো বমি করেছে, বা যদি কেউ বমিও করে, তো এই সবগুলো হলে না স্কুল থেকে তখন বলে যে বাচ্চাকে বাড়ি নিয়ে যেতে আর 48 ঘন্টার অবজারভেশনে রাখতে। এবার সব স্কুলে এটা করে নাকি আমি তো ঠিক বলতে পারবো না, তবে টুকুদের স্কুলে ওরও এরকম আগেও একবার হয়েছে এবং ওর অন্যান্য বন্ধুদেরকেও মানে এটাই বলে স্কুল থেকে, বাই চান্স যদি কোনো কিছু করে, যে 48 ঘন্টার অবজারভেশনে রাখতে, যাতে অন্যান্য কোনো বাচ্চা যে বাই চান্স যদি diarrhea হয়েও থাকে তাতে অন্য কোনো বাচ্চারা যাতে মানে অসুস্থ না হয়ে পড়ে, মানে ইনফেক্টেড যাতে না হয়, তো সেই জন্য আর কি এই জিনিসটা করে। তো ওকেও 48 ঘন্টার অবজারভেশনে রাখতে বলেছে। তো যাই হোক, আমি তো জানি কিছুই হয়নি, সবই ঠিকঠাকই আছে, কিন্তু তবুও বলেছে 48 ঘন্টার অবজারভেশনে। মানে আজকে তো মঙ্গলবার, মানে বুধ বৃহস্পতিবার বাড়িতেই থাকবে, শুক্রবারে স্কুলেতে যাবে। আর এই দুটো দিন বাড়িতে থেকে আমার যে কি জ্বালাতন বাবা, উফ, ও স্কুলেতে থাকি যেন আমি অনেকটা শান্তিতে থাকি। বাড়িতে থাকা মানেই তো এটা টানবে ওটা টানবে, কি যে করবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, এবার খাবার দাবার বাড়ি।
আমাদের তো রান্নাবান্না দেখতেই পেলেন, আজকে ওই ডাঁটা আলু চচ্চড়ি করেছিলাম, ডাল আর সাথে ছিল ডিমের ঝাল। যদিও টুগ্গু একদমই সুস্থ আছে, তবুও আজকের দিনটাতে ওকে আর এইসব খাবার দাবার দিলাম না। তাছাড়া ও দই ভাত খেতে ভীষণ পছন্দ করে, তো তাই জন্য আজকে এমনি প্লেন ইয়গার্ট ছিল, তো ওই ইয়গার্ট দিয়ে আর সামান্য একটুখানি নুন দিয়ে ওকে ভাত দিলাম। ও অ্যাকচুয়ালি এগুলো খেতে ভীষণ পছন্দ করে। আর এখানকার ইয়গার্টগুলো এতটাই ক্রিমি, এতটাই টেস্টি হয় যে বাচ্চার কথা কি বলবো, আমার নিজেরও ভীষণ ভালো লাগে। এখন বিকেল 6টার মতন বাজে। তো কুহু বাড়ি ফিরে একটুখানি পড়াশোনা করছে, আর আমি, সুদীপ্ত আর টুগ্গু বাইরে বেরোলাম। টুগ্গু একটুখানি খেলাধুলা করে নেবে, আর সাথে আমরাও আমাদের বাজারটা সেরে নেব। তো আমাদের বাড়ির সামনাসামনি যে কোঅপটা আছে সেখানে আজকে চলে এসেছিলাম।
হ্যাঁ না, কলা তো আছে, এই তো সবজি ভেজিটেবলস তো আছে গো। নাও একটা দুধ নিয়ে নাও, ব্লুটা নিয়ে নাও, ব্লুটা নিয়ে নাও।
এখানকার যে কোনো ব্রিটিশ গ্রসারি স্টোরেতেই দুধ পাওয়া যায় ভীষণ ভালো, তবু আমার কেন জানি না মনে হয় যে কোঅপের দুধের কোয়ালিটি যেন একটু বেশি ভালো।
No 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 Tuku, no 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 Tuku, আমি কিন্তু বকবো না, রেখে দাও।
বাড়িতে তো চিপস একদম খেতে দিই না, তাই জন্য দোকানে এসেই না টপ করে তুলে নেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, এখানে টুকটাক কিছু কেনাকাটা কমপ্লিট করে তারপরে বাড়ির পথে রওনা দেব। তো চলুন আজকের ভিডিওটাও এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।